আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে যে টায়ারটার আপডেট দেখাবো এটা হচ্ছে MTF tyre. MTF tyre আমাদের ওয়্যার হাউসে হিউজ পরিমাণ চলে আসছে, ইনশাআল্লাহ আপনারা অর্ডার করবেন।
হ্যালো, আমি মিনিতে আইছি।
তো যারা আমাদের পাইকার ভাইরা আছেন তারা খুব দ্রুত অর্ডার করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
টায়ারের প্রতিটা টায়ার ইনশাআল্লাহ আমাদের ওয়্যার হাউসে হিউজ পরিমাণ আছে, ইনশাআল্লাহ আপনারা অর্ডার করবেন। প্রথমে আপনাদের দেখাবো এমটিএফ টায়ারে 190/17। এটা হচ্ছে আপনার দুইটা বিটের হয়, এটা হচ্ছে আপনার খোরমা বিট এবং আপনার জাপার বিট, দুইটাই আমাদের কাছে হিউজ পরিমাণ আছে ইনশাল্লাহ।
ঠিক আছে। আর
এরপরে আছে আপনার 275/18 সামন, এটা হচ্ছে আপনার রিড বিট 275/18 এমটিএফ।
আচ্ছা, 190 18 নিমু হেলিয়া নাই, 90 90 18 নিমু হেলিয়া নাই, 275 18 নিমু হেলিয়া নাই।
অনেকে আমাকে ফোন করে বলেন যে ভাই পুরানা টায়ার বিক্রি করেন কিনা। না, আমরা পুরানা টায়ার বিক্রি করি না, আমাদের সব নতুন টায়ার।
ঠিক আছে।
এরপরে আছে আপনার 275/17 সামনের ডিসকভার বিট, এটা হচ্ছে আপনার টিউবলেস। এরপরে আছে এদিকে 180/17, এটা হচ্ছে সামনের টায়ার 180/17, এটা হচ্ছে এমটিএফ ব্র্যান্ড। এরপরে আছে আপনার 275/17, এটা হচ্ছে আপনার ডিসকভার বিট, এটা হলো টিউব টাইপ, এটা টিউব সহ, এই যে টিউব আপনার লাগানো আছে। এরপরে আছে এটা হচ্ছে 190/17। এরপরে এদিকে আছে 318 হলো টিউব টাইপ, এটা হচ্ছে 318 পিছনের। এরপরে আছে এদিকে 90-90-17, এটা হচ্ছে আপনার 90-90-17। এরপরে আছে আপনার 275/17, এটা হচ্ছে আপনার রিড বিট, 275/17 রিড বিট।
হ্যালো,
এরপরে এদিকে আছে আপনার 250/17 সামন, এটা হচ্ছে টিউব টাইপ, এটা হচ্ছে এমটিএফ ব্র্যান্ড।
আচ্ছা, আরিফি আছে, আরিফি দেখছি, আরিফি আছে তা আমি নিচতলায় আছি তো।
এরপরে এদিকে আছে 275/18, এটা হচ্ছে আপনার ডিসকভার বিট।
যা,
এরপরে এদিকে আছে এটা
ঠিক আছে।
হচ্ছে আপনার 317, এটা হলো টিউব টাইপ। এরপরে এদিকে আছে এটা হলো আপনার 225/17, এটা হলো 225/17, এটা হলো সামনের। এরপরে এদিকে আছে এটা হলো 275/17, এটা হচ্ছে পিছনের টিউব টাইপ। এরপরে এদিকে আছে আপনার 317, এটা হচ্ছে আপনার টিউবলেস 317 পিছনে। এরপরে এদিকে আছে 80/117, এটা হচ্ছে আপনার সামন 80/117, এটা হচ্ছে এমটিএফ ব্র্যান্ড। এরপরে এদিকে আছে এটা হচ্ছে আপনার 250/17, এটা হচ্ছে আপনার পিছনের এমটিএফ। এরপরে এদিকে আছে এটা হচ্ছে 317, এটা হচ্ছে আপনার 317, এটাও আপনার 317 টিউবলেস এবং অন্যান্য সাইজ এখানে আমাদের ওয়্যার হাউসে হিউজ পরিমাণ আছে। ইনশাল্লাহ আপনারা যার যেটা সাইজ লাগবে ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা পাবেন। তো আজকে বেশি দীর্ঘায়ু করব না ভিডিও। তো আপনাদের যেটা টায়ার লাগবে ইনশাল্লাহ সাইজ অনুযায়ী আমাদের বলবেন, ইনশাল্লাহ আপনাদের সাইজ অনুযায়ী পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, এই 317 mrf গুলা কি দাম?